হিন্দুরা এ রাষ্ট্রের আমানত, বললেন ব্যারিস্টার ফুয়াদ। তথ্য ভিডিওচিত্রে হাসিবুল ইসলাম। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, হিন্দুরা এ রাষ্ট্রের আমানত, অন্য দেশে কি হচ্ছে সেই দায় সংখ্যালঘুদের উপর চাপিয়ে দেওয়া যাবে না। শনিবার পাঁচই এপ্রিল দুপুরে লালমনিরহাটের তিস্তা ব্যারাজ, বুড়িমারি স্থলবন্দর ও পাটেশ্বরী মন্দির পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার ফুয়াদ বলেছেন, বুড়িমারি স্থলবন্দরের সঙ্গে সারা দেশের ব্যবসায়িক যোগাযোগের প্রসার ঘটাতে মহাসড়কটি চার লেনে উন্নীত করার দাবি জানান এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, হিন্দুরা এই রাষ্ট্রের আমানত। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যেন আগামী জুন জুলাইয়ে বাজেটে এই মহাসড়কটির বরাদ্দ দেন সে আশা করি। ভারত থেকে বুড়িমারি স্থলবন্দর নিয়ে আঠারো পণ্য আমদানি করা যায় না, এতে হাজার হাজার মানুষের কর্মস্থল ক্ষতিগ্রস্ত হচ্ছে, সরকার রাজস্ব হারাচ্ছে। সব সিন্ডিকেট ভেঙে পণ্য আমদানি করা যায়, এজন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান তিনি।
এখানকার ভোগান্তি, চাওয়া পাওয়া, বঞ্চনা, আকাঙ্ক্ষা এগুলো বোঝবার চেষ্টা আমরা করেছি। তো শুরুতে এটার অংশ হিসাবে আমি আমি যেটা করেছি সেটা হচ্ছে আপনাদের তিস্তা ব্যারেজ যে সেচ প্রকল্প আছে সেটা ভিজিট করেছি এবং ওখানে আমরা জাতীয়ভাবে যে বিষয়টা বারবার আলোচিত হচ্ছে যে উনআশি সালে করা যে তিস্তা সেচ প্রকল্প সেটা কেন আজকে প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে এবং কেন তিস্তা মহাপরিকল্পনার আয়োজন করতে হচ্ছে। তো সেই জায়গাতে বেইজিং সফরে আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা আপনার ওখানকার যে সরকার আছে চাইনিজ গভর্নমেন্টকে অনুরোধ করেছেন যে আমাদের টোটাল নদী ব্যবস্থাপনা নিয়ে আগামী পঞ্চাশ থেকে একশো বছরের একটা মহাপরিকল্পনা দেওয়ার জন্য। এমন একটা মহাপরিকল্পনা ইতিমধ্যে চীনে কাজ করেছে এবং সেটা যথেষ্ট সুফল চীনের জনগণ পেয়েছে। যেহেতু ভারতের সাথে আমাদের চুয়ান্নটা অভিন্ন নদী আছে, সেই জায়গাতে একটা মহাপরিকল্পনার উপর ভিত্তি করে আমরা কি কি বেনিফিট দিতে পারি, পার্টিকুলারলি তিস্তার নাব্যতা ধরে রাখা, তিস্তার গভীরতা ধরে রাখা, শীত মৌসুমে পানি আটকে রাখা, গরমের মৌসুমে যখন আমাদেরকে ভারতের উজান থেকে আপনার গেটগুলো খুলে দেয়, এখানে বন্যা তৈরি হচ্ছে, ধরলা নদীটা আপনাদের ভরে গেছে একেবারে দেখলাম। তো সেই বাস্তবতায় আপনার এই মহাপরিকল্পনাটা যদি করা হয়, শুধু সাড়ে পাঁচ লক্ষ কৃষক না চারটা জেলার, বরং দুই কোটি তিস্তা পাড়ের মানুষ এখান থেকে বেনিফিটেড হবে।